নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই নারী ও শাড়ি, আর আজকের নারী ও শাড়ি অনুষ্ঠান হচ্ছে আবরণের অনুষ্ঠান। সবাইকে মহাষষ্ঠীর শুভেচ্ছা, মা সকলকে ভালো রাখুন, আমরা সকলে মিলে একটা সুন্দর সুস্থ পৃথিবী তৈরি করতে পারি। আসুন শুরু করি আজকের পথ চলা। আজকে প্রথমে অরেঞ্জেসের সঙ্গে, তারপরে আবরণের সঙ্গে। আপনারা অনেকেই বলতে পারেন যে আজকে এখন পুজোর সময় আপনারা কেন আসছেন লাইভে শাড়ি নিয়ে, জামা কাপড় নিয়ে? আসলে কি বলুন তো, কিছু মানুষের না খুব অভ্যেস, কিছু মানুষ বাড়িতে বসে আছেন, তাদের হয়তো এখনও টুকটাক কেনাকাটা বাকি রয়েছে, বা অনেকেই দিওয়ালির প্রিপারেশন নিচ্ছেন। তো আমরা আছি আগামীকাল পর্যন্ত, তারপরে আবার দুদিন তিন দিনের ছুটি, তারপরে আবার একাদশী থেকে আবার আমরা নিজস্ব ফর্মে ফিরে আসব। তো দেখা শুরু করি অরেঞ্জেস। প্রথমে হচ্ছে আজকে ছেলেদের দেখাবো বাবা স্যুট এটাকে বলে, মানে প্যান্ট এবং জামা একসাথে, টি শার্টের সঙ্গে প্যান্টের সেট। এটা হচ্ছে গেঞ্জিটা আর এটা রয়েছে প্যান্টটা। এক নম্বর সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি। এটা হচ্ছে ছ মাস থেকে এক বছর অবধি সাইজ অ্যাভেলেবেল, সেভেন ফিফটি, ছ মাস থেকে এক বছর। এটা রেড অ্যান্ড ব্লু ছিল, এবারে আসবো আমরা পিচ অ্যান্ড ব্ল্যাক। এটা হচ্ছে পিচ অ্যান্ড ব্ল্যাক, এটা হলো পিচ কালারের গেঞ্জি আর ব্ল্যাক কালারের প্যান্ট। এই হচ্ছে ব্ল্যাক কালারের প্যান্ট। দু নম্বর সাতশো পঞ্চাশ, ছ মাস থেকে এক বছর। এবারে আসবো তিন নম্বর, নাম্বার থ্রি। এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে তিন নম্বর, নাম্বার থ্রি, নাইন ফিফটি, নশো পঞ্চাশ, তিন নম্বর নশো পঞ্চাশ। এই হলো হচ্ছে প্যান্ট, তিন নম্বর নশো পঞ্চাশ। এটা হচ্ছে ছ মাস থেকে এক বছর। তিনের পরে যাব চার, নাম্বার ফোর। এটা হলো গেঞ্জিটা, স্ট্রেংথ your, এই হচ্ছে গেঞ্জিটা, এটা রয়েছে প্যান্ট। এটা চার নম্বর, নাম্বার ফোর, এইট ফিফটি, আটশো পঞ্চাশ, চার নম্বর, নাম্বার ফোর, এইট ফিফটি। হ্যাঁ, প্যান্টে কি লেখা রয়েছে আবার? জেনা জেনেক্স, আচ্ছা সাইকোপ্যাথ, বাবা কত কঠিন কঠিন ব্যাপার সব। এটা হচ্ছে পাঁচ নম্বরে এলাম এবার আমরা, নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, eight one double zero seven two four zero seven six, eight one double zero seven two four zero seven six. আপনারা ফোন করুন, ফোন করে জানুন। এটা রয়েছে প্যান্টটা, নাম্বার ফাইভ, সেভেন ফিফটি, পাঁচ নম্বর সাতশো পঞ্চাশ। এই ছিল আজকের অরেঞ্জেসের পোশাক। অরেঞ্জেস কিন্তু একদম আবরণের পাশে, একেবারে আবরণের ঠিক পাশের বিল্ডিং, ডক্টর প্লাস আর আবরণের মাঝামাঝি জায়গা, মাঝখানটাতেই রয়েছে হচ্ছে অরেঞ্জেস। প্রতিদিন খোলা, আগামী কালও খোলা রয়েছে। মঙ্গলবার অষ্টমীর দিন বিকেলবেলায় বন্ধ হয়ে যাচ্ছে, তার মানে আগামী পরশু দিন সকাল অবধি কিন্তু আপনারা কেনাকাটা করতেই পারছেন। এবারে আমরা চলে যাব হচ্ছে আবরণের শাড়িতে। আজকে তো আমার ভীষণ পছন্দের শাড়ি রয়েছে, কোটা ডোরিয়া রয়েছে এবং তার সঙ্গে চান্দেরি রয়েছে আর কিছু মাহেশ্বরী রয়েছে। দেখা শুরু করি। নাম্বার ওয়ান কোটা ডোরিয়া, এই শাড়ি কোনোদিন পুরনো হবে না। ইন্ডিগোতে চব্বিশশো পঞ্চাশ, এক নম্বর চব্বিশ পঞ্চাশ, এটা উল্টো ভাজে আছে। এটা এক নম্বর চব্বিশ পঞ্চাশ, two four five zero number one, এক নম্বর চব্বিশ পঞ্চাশ। তুমি ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। এই হচ্ছে শাড়িটা, নিচের দিকের পাটটা চওড়া হবে। এটা এক নম্বর শাড়ি, চব্বিশশো পঞ্চাশ, two four five zero number one. আর এই রয়েছে ব্লাউজ। এবারে আসবো নাম্বার টু, দু নম্বর। এটা হচ্ছে নাম্বার টু, দু নম্বর কাশিস, নাম্বার টু, আঁচল পাড়। এটা হলো দু নম্বর, number two, two four five zero, দু নম্বর চব্বিশ পঞ্চাশ, number two, two four five zero, দু নম্বর চব্বিশ পঞ্চাশ, দু হাজার চারশো পঞ্চাশ। তার এটা রয়েছে শাড়িটা, দু নম্বর চব্বিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। এবারে আসবো নাম্বার থ্রি, তিন নম্বর, এটা কালামকারি, তিন নম্বর, নাম্বার থ্রি, আঁচল পাড়। এটা হলো তিন নম্বর, number three, two four five zero, চব্বিশ পঞ্চাশ, তিন নম্বর, number three, two four five zero, তিন নম্বর চব্বিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। তিনের পরে যাব চার, নাম্বার ফোর, এটা হলো চার নম্বর, নাম্বার ফোর। এই কালার কম্বিনেশনটা খুব সুন্দর, চার নম্বর, নাম্বার ফোর, চব্বিশশো পঞ্চাশ, two four five zero, number four, চার নম্বর চব্বিশ পঞ্চাশ। এই হচ্ছে শাড়িটা, নাম্বার ফোর, চার নম্বর চব্বিশ পঞ্চাশ, two four five zero, number four with blouse. আবার একটা কাশিস প্রিন্ট দেখাবো, নাম্বার ফাইভ, পাঁচ নম্বর। আজকে তো পুজোর মধ্যে রবিবার, মানে রবি আমার না এই পুজো যখন চলে আমার বারগুলো সব গন্ডগোল হয়ে যায়। আমি আজকে ভাবছি শনিবার মনে হয়, তারপর মনে হলো না আজকে তো পুজোর মধ্যে রবিবার, আজকে ষষ্ঠী এবং আজকে লতাজির জন্মদিন। এটা কিন্তু আমরা হয়তো পুজোর আবহে মাথা থেকে বেরিয়ে যাবে, তবুও মনে রাখতে হবে আজকে সুর সম্রাজ্ঞীর জন্মদিন।
তিনি রয়েছেন, আমরা হয়তো ভাবছি তিনি চলে গেছেন, পার্থিবভাবে তিনি নেই, কিন্তু বিশ্বাস করুন তিনি এমনভাবে ছেয়ে রয়েছেন আমাদের মধ্যে। পৃথিবী যতদিন থাকবে লতা মঙ্গেশকর থাকবে, পৃথিবী যতদিন থাকবে ততদিন লতা মঙ্গেশকর বেঁচে থাকবেন। কেননা ওই কণ্ঠস্বর আজকে আমাদের পাড়ায় পুজোতে মাইকগুলো সব তো বাড়ির দিকে, তো আমার আজকে সকাল থেকে খুব মন ভালো হয়ে গেছে, সকাল থেকে শুধু লতাজির গান চলছিল। তো আমার হাজব্যান্ড বলছেন, ঘুম থেকে শুয়ে শুয়ে বলছে লতা মঙ্গেশকর ছাড়া আর কিছু বাজাচ্ছে না কেন? আমি আজকে ওদের জন্মদিন ওনার, সেই কারণে মনে হয় তোমাদের বা ছেলেরা ক্লাবের ছেলেরা ট্রিবিউট দিচ্ছে। সত্যি এত মানে কণ্ঠস্বর এত অসম্ভব, মানে গানগুলো আজকে খুব অনেকদিন পর আবার মন দিয়ে শুনছিলাম। তো আমি তখন আর গানের অনুষ্ঠান করি টরি না, যার ফলে গান আমি শুনি, গান শোনা তো আর বন্ধ হয়নি, কিন্তু এত অসম্ভব কণ্ঠস্বর, ওই যে জাদু, জাদুটাই আলাদা। যাই হোক, এই শাড়িতে আমি আবার চলে আসছি কশিসের, আবার আমি দেখাচ্ছি পাঁচ নম্বর শাড়ি দেখালাম, number five two four five zero, চব্বিশ পঞ্চাশ, পাঁচ নম্বর উইথ ব্লাউজ। পাঁচের পরে ছ নম্বর, নাম্বার সিক্স। লতা মঙ্গেশকর শুধু সুরসম্রাজ্ঞী, কোকিলকণ্ঠী, ভারতের একজন কোহিনুরের মতো ভারতের একটা মূল্যবান রত্ন তো বটেই, কিন্তু লতা মঙ্গেশকর হচ্ছে ডেডিকেশনের নাম। ডেডিকেশন মানুষকে কোথায় নিয়ে যায় সেই নামটা হচ্ছে লতা মঙ্গেশকর। এই হচ্ছে শাড়িটা, এটা হলো আজকে ছ নম্বর, number six two four five zero, number six two four five zero, ছ নম্বর চব্বিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। ছয়ের পরে যাব সাত নম্বর, নাম্বার সেভেন, এটা হচ্ছে সাত, নাম্বার সেভেন। আপনাদের ভালো লাগলে বুকিং করুন। আমি আবারও বলছি, Calcutta র মধ্যে Calcutta র মধ্যে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি যদি চান আজকেই মানে কালকেই পেয়ে যাবেন। Calcutta র মধ্যে ক্যাশ অন ডেলিভারিটা কাল অবধি থাকছে, পরশুদিন সকাল অবধি হয়তো বা হবে, সেটা আমার জানা নেই। আর তারপরে আবার পুজোর পরে কিন্তু ডেলিভারি শুরু হয়ে যাবে। সুতরাং যারা বাইরে থেকে বুকিং করছেন ক্যাশ অন ডেলিভারি, তারা কিন্তু পুজোর পরে পেয়ে যাবেন, মানে আমাদের এই পুজোর পরে পেয়ে যাবেন। এবার বাইরের বন্ধুরা, তাদের তো দিওয়ালিও একটা বড় অকেশন, তো নিশ্চিন্তে বুকিং করুন। সাত নম্বর, number seven two four five zero, চব্বিশ পঞ্চাশ, সাত নম্বর উইথ ব্লাউজ। সাতের পরে যাব আট, নাম্বার এইট, এটা হচ্ছে আট নম্বর, নাম্বার এইট, আঁচল, এটা রয়েছে বডিটা। আট নম্বর, নাম্বার এইট, কালামকারি প্রিন্ট, আট নম্বর চব্বিশ পঞ্চাশ, two four five zero, number eight, আট নম্বর চব্বিশশো পঞ্চাশ উইথ ব্লাউজ। আটের পরে যাব ন নম্বর, নাম্বার নাইন, এটা হচ্ছে ন নম্বর, নাম্বার নাইন, Number nine two four five zero, ন নম্বর চব্বিশ পঞ্চাশ, two four five zero number nine. এটা হচ্ছে ব্লাউজ। নয়ের পরে যাব দশ, নাম্বার টেন, এটা হচ্ছে দশ নম্বর, নাম্বার টেন, এটা হচ্ছে দশ নম্বর। আমরা দশটা কোটাডোরিয়া দেখিয়ে ফেললাম, আরও দেখাবো কোটাডোরিয়া। আপনারা বুকিং করতে থাকুন। আর যারা মনে করছেন আচ্ছা গেলে কি আমি আরও একটু ভালো দেখতে পারবো, আরও একটু বেশি দেখতে পারবো, ভালো তো বটেই, বেশি দেখতে পারবো, ডেফিনেটলি আসলে পরে আরও সম্ভার দেখতে পারবেন। দশ নম্বর চব্বিশ পঞ্চাশ উইথ ব্লাউজ, এটা রয়েছে ব্লাউজ পিস, দশ নম্বর চব্বিশ পঞ্চাশ। এগারো নম্বরে যাব, যাওয়ার আগে আপনাদেরকে বলে দেবো nine zero five one two one seven two seven two, nine zero five one two one seven two seven four, WhatsApp number nine zero five one two one double seven nine five. যোগাযোগ করতে থাকুন, হেল্পলাইন নাম্বারে ফোন করতে থাকুন। আপনারা যারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাতে চাইছেন পাঠাতে থাকুন, বুকিং কিন্তু হয়ে যাবে। আর cash on delivery all over India পেয়ে যাবেন যদি পিনকোড এরিয়াতে থেকে থাকেন। তবে হ্যাঁ, কলকাতার মধ্যে যারা আজকে বুকিং করছেন তারা কালকের মধ্যে পেয়ে যাবেন। কলকাতার মধ্যে ক্যাশ অন ডেলিভারি কালকের মধ্যে হয়ে যাবে। কুরিয়ারে তো আপনারা নিতেই পারেন, কুরিয়ারের ক্ষেত্রে একটা চার্জ লাগবে, ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রেও কিন্তু একটা ক্যাশ অন ডেলিভারি চার্জ, অর্থাৎ আপনার বাড়িতে যিনি যাবেন তার হাতে শাড়ির প্রাইসের সঙ্গে কিন্তু একটা হোম ডেলিভারি চার্জ অ্যাড করে আপনাকে পেমেন্ট করতে হবে। আর যারা আসতে চাইছেন কালকে কালকে পুরো দমে খোলা রয়েছে সকাল দশটা থেকে রাত্রি সাড়ে নটা। মঙ্গলবার অষ্টমীর দিন আপনারা হয়তো প্রতিষ্ঠান বিকেলবেলায় বন্ধ পাবেন, বিকেল থেকে বন্ধ হয়ে যাবে প্রতিষ্ঠান, একাদশীর দিন আবার খুলবে। তাই আসুন না, আপনারা আসলে পরে দেখবেন। এই যে ধরুন শাড়ি, শাড়ির সঙ্গে ব্লাউজ, রেডি ব্লাউজ, বিভিন্ন ডিজাইনার ব্লাউজ রয়েছে, জুয়েলারি। আজকে আমি যে জুয়েলারিটা পরে আছি অনেকদিন আগে এটা ABORON থেকে আমার এই জুয়েলারিটা নেওয়া, এখন হয়তো আর পাবেন না, বাট আমার দেখুন এই জুয়েলারিটা কত বছর আগে নেওয়া, সম্ভবত দু হাজার বাইশ বা তেইশ সালে নিয়েছিলাম এই জুয়েলারিটা। তো আমি তো পরছি জুয়েলারি, একটা শাড়ির জন্য নিয়েছিলাম, ইক্কাতের জন্য নিয়েছিলাম, কিন্তু সেই জুয়েলারিটা আমরা কিন্তু আমি কিন্তু দেখুন আজকে কতগুলো শাড়ির সাথে পরছি। সুতরাং এরকম বিভিন্ন এরকম জুয়েলারি তো পাবেনই, এরকম আরও ভ্যারাইটি জুয়েলারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আসতে হবে আপনাদের, প্রতিদিন প্রতিষ্ঠান খোলা রয়েছে, চলে আসুন। এবারে আমি চলে যাব হচ্ছে এগারো নম্বর শাড়িতে, নাম্বার ইলেভেন, এগারো নম্বর কোটা ডোরিয়া। এই শাড়ি পরে যে কি আরাম, যারা কটন শাড়ি পরতে চান তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এটা হচ্ছে কোটা ডোরিয়া আঁচল, এটা হলো আঁচলটা, আর এই হচ্ছে বডিটা। মানে এটা হচ্ছে রাজস্থানের কোটা গ্রামে তৈরি হওয়া শাড়ি, তাই কোটা ডোরিয়া। আর মানে দরিয়া মানে দড়ির গল্প আর কি। এই যে এই এই মহীশূর, এই এই শাড়িগুলো বুননের জন্য প্রথম মহীশূর থেকে কিছু তাঁতি শিল্পীকে নিয়ে তাঁত শিল্পীকে নিয়ে আসা হয়েছিল, যারা এই মানে কোটা করে, মানে এই যে এই যে ঘরগুলো চৌকপ্পি ডিজাইন করে মানে এক একটা ঘরের মধ্যে ধরুন নটা করে ঘর আছে, খোপ আছে। এই চৌখুপ্পি ডিজাইনটাকে তারা কিন্তু তৈরি করছে। এটা মহীশূরি কোটাও অনেক সময় বলা হতো, কিন্তু যেহেতু কোটা গ্রাম সেহেতু কোটা ডোরিয়া এর, এবং এটাতে দরিয়া হিসেবে এই দড়ির গল্প বলা হচ্ছে, কিন্তু দড়ি বলতে ওই সুতোটাকেই ব্যবহার করা হচ্ছে। এগারো নম্বর চব্বিশশো পঞ্চাশ, two four five zero, number eleven. Number twelve, বারো নম্বর, এই কম্বিনেশনটা ভীষণ সুন্দর। নাম্বার টুয়েলভ, বারো নম্বর শাড়ি, আঁচল বারো নম্বর, নাম্বার টুয়েলভ। দেখুন এইখানে আপনারা বুঝবেন এই চৌখুপ্পি ডিজাইন যেটা, মানে একটা বক্সের মধ্যে নটা খোপ এবং সেটাও কিন্তু ওই চৌখুপ্পি করেই যাচ্ছে। এটা বারো নম্বর, নাম্বার টুয়েলভ। কালার কম্বিনেশনটা ভীষণ সফট, সোবার, আজকে ষষ্ঠীর দিনের রং একেবারে পরার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। বারো নম্বর চব্বিশ পঞ্চাশ, number twelve, two four five zero, বারো নম্বর চব্বিশ পঞ্চাশ উইথ ব্লাউজ। বারোর পরে তেরো। দেখুন আনন্দটাকে না সবাই মিলে একদম আষ্টে পৃষ্ঠে ভাগ করে নিন, কে জানে সামনের বছর কে থাকবে আর না থাকবে। দু হাজার তেইশ সালের দুর্গাপুজোতেও আমার বাবা ছিল, আর দু হাজার চব্বিশ থেকে আমার বাবা নেই দুর্গাপুজোতে। আজকে দু হাজার পঁচিশের দুর্গাপুজো বাবা নেই। তো ওই যে বললাম আনন্দটাকে এখন আর ভাগ করতে পারবো না বাবার সঙ্গে, সে তো চলে গেল ড্যাং ড্যাং করতে করতে, রয়ে গেলাম আমরা। তো এই জন্য বলা, যতক্ষণ সবাই মিলে আছেন না আষ্টে পৃষ্ঠে আনন্দটাকে উপভোগ করুন, সম্পর্কগুলোকে সুন্দর করে ঝালিয়ে নিন। তেরো নম্বর চব্বিশশো পঞ্চাশ উইথ ব্লাউজ, নাম্বার থার্টিন। তেরোর পরে যাব চোদ্দো, নাম্বার ফোরটিন। এটা হচ্ছে চোদ্দো নম্বর। হাফ শাড়িটা হচ্ছে একদম ওই ভার্জিন টোনের উপরে এইভাবে যাচ্ছে বুটা, এটা হাফ, আর হাফ শাড়ি আসছে এটা। চোদ্দো নম্বর, number fourteen, two four five zero with blouse. চোদ্দোর পর পনেরো, নাম্বার ফিফটিন, পনেরো নম্বর, নাম্বার ফিফটিন, আঁচল নাম্বার ফিফটিন, পনেরো নম্বর চব্বিশ পঞ্চাশ, টু ফোর ফাইভ জিরো। এখানে না আমকলকা রয়েছে দেখুন ছোট্ট ছোট্ট করে। পনেরো নম্বর, number fifteen, two four five zero, চব্বিশ পঞ্চাশ, পনেরো নম্বর উইথ ব্লাউজ। পনেরোর পরে যাব ষোলো, নাম্বার সিক্সটিন, এটা হচ্ছে ষোলো নম্বর, এটা ইন্ডিগো ব্লু এর সঙ্গে গ্রিনের ব্যবহার। ষোলো নম্বর, number sixteen, two thousand four hundred fifty, চব্বিশ পঞ্চাশ, ষোলো নম্বর চব্বিশ পঞ্চাশ, number sixteen, two four five zero with blouse. Number seventeen, সতেরো নম্বর, নাম্বার সেভেন্টিন, সতেরো, এটাও কাশিস, আঁচল পার। সতেরো নম্বর, number seventeen, two four five zero, সতেরো নম্বর চব্বিশ পঞ্চাশ, number seventeen, two four five zero, সতেরো নম্বর উইথ ব্লাউজ। সতেরোর পরে যাব আঠেরো, নাম্বার এইটিন, আচ্ছা, আঠেরো নম্বর থেকে এবার আমরা চান্দেরিতে এলাম। সতেরো অবধি, এক থেকে সতেরো আমরা কোটাডোরিয়া দেখালাম, চব্বিশ পঞ্চাশ। আঠেরো নম্বর থেকে আমরা এলাম চান্দেরিতে। চান্দেরি, এটা হচ্ছে চান্দেরি গ্যাস কটন শাড়ি, তার মধ্যে কিন্তু রয়েছে হচ্ছে প্রিন্ট, এবং এই প্রিন্টগুলো ওই বাগরু ডাব্বু ওই স্টাইলেই প্রিন্টটা করা হয়েছে। এটা হচ্ছে আঠেরো নম্বর আঠাশ পঞ্চাশ, টোয়েন্টি, এই number eighteen two eight five zero, আঠেরো নম্বর উইথ ব্লাউজ আঠাশ পঞ্চাশ। উনিশ নম্বর, নাম্বার নাইনটিন, এটা হচ্ছে উনিশ নম্বর, নাম্বার নাইনটিন, আঁচল, এটা উল্টো ভাজা আছে, উনিশ নম্বর, নাম্বার নাইনটিন। যাদেরই ভালো লাগছে তারা বুকিংটা শুরু করে দিন। এই হলো শাড়িটা, পরলে পরে এরকমটা লাগবে। উনিশ নম্বর, number nineteen, two four five two eight five zero, আঠাশ পঞ্চাশ উইথ ব্লাউজ, উনিশ নম্বর। কুড়ি নম্বর, বাহ এই কালারটা ভীষণ সুন্দর, নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর শাড়ি, আঁচল, এটা একদম জাম জাম কালার, মানে ভায়োলেট কালার, নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর sari, two eight five zero, আঠাশ পঞ্চাশ, কুড়ি নম্বর, না নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর আঠাশ পঞ্চাশ, হ্যাঁ কুড়ি নম্বর আঠাশ পঞ্চাশ, number twenty with blouse. Twenty one, একুশ নম্বর। এইগুলো না রেগুলার ইউজের শাড়ি, যাদের রোজ শাড়ি লাগে, রোজ শাড়ি পরে বেরোতে হয়, তাদের জন্য এই শাড়িগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট শাড়ি। এটা হচ্ছে আজকের এপিসোডের একুশ নম্বর, twenty one, two eight five zero, একুশ নম্বর আঠাশ পঞ্চাশ। দেখানোই হলো না বডিটা, এটা আঁচল, এই হচ্ছে বডি, কস্তা করা রয়েছে, একুশ নম্বর আঠাশ পঞ্চাশ। এটা রয়েছে ব্লাউজ। একুশের পরে যাব বাইশ, টোয়েন্টি টু, এটা হচ্ছে বাইশ নম্বর, নাম্বার টোয়েন্টি টু, আঁচল পার, বাইশ নম্বর, number twenty two, two eight five zero, বাইশ নম্বর আঠাশ পঞ্চাশ, দু হাজার আটশো পঞ্চাশ, বাইশ নম্বর উইথ ব্লাউজ, এটা রয়েছে ব্লাউজ পিস। তেইশ নম্বর, টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর, নাম্বার টোয়েন্টি থ্রি, আঁচল, এই হচ্ছে বডিটা, টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর আঠাশ পঞ্চাশ, twenty three, two eight five zero with blouse. Twenty থ্রির পরে যাব টোয়েন্টি ফোর, চব্বিশ, এটা খুব সুন্দর করা শাড়িটা, চব্বিশ নম্বর কম্বিনেশন, একটা ব্রাশিংয়ের এফেক্ট গেছে, ওটার জন্য আরও ভালো লাগছে দেখতে। টোয়েন্টি ফোর, আঁচল, চব্বিশ নম্বর আঠাশ পঞ্চাশ, twenty four two eight five zero with blouse. এটা রয়েছে ব্লাউজ। টোয়েন্টি ফোরের পর টোয়েন্টি ফাইভ, এই রঙটা এত সুন্দর। টোয়েন্টি ফাইভ, পঁচিশ নম্বর, নাম্বার টোয়েন্টি ফাইভ, আঁচল পাড়, পঁচিশ নম্বর আঠাশ পঞ্চাশ, twenty five two eight five zero, পঁচিশ নম্বর আঠাশ পঞ্চাশ উইথ ব্লাউজ। পঁচিশের পরে যাব ছাব্বিশ, টোয়েন্টি সিক্স, এটা হচ্ছে ছাব্বিশ নম্বর, টোয়েন্টি সিক্স। এটা উল্টো ভাঁজে দেখাচ্ছি, গাছগুলো এদিকে আসবে। ছাব্বিশ নম্বর টোয়েন্টি সিক্স গ্রে কালারে, এই দেখুন গাছ, ধরো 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 ধরো, এটা হচ্ছে গাছটা, ছাব্বিশ নম্বর, এই হচ্ছে কুচি দিলে টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর, লম্বা গাছটা উপরের দিকে উঠবে। ছাব্বিশ নম্বর two eight two eight five zero with blouse. ছাব্বিশের পরে সাতাশ, টোয়েন্টি সেভেন, এটা হচ্ছে সাতাশ নম্বর, twenty seven two eight five zero, আঁচল পাড়, টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর two eight five zero with blouse. সাতাশের পর আঠাশ, এই রঙটা খুব সুন্দর, একটা ফ্লেম টোন, রেড আর অরেঞ্জের ঠিক মাঝামাঝি রং, এটা ফ্লেম টোন। এটা হলো আজরাকের একটা ব্লক গেছে আঁচলে, প্রিন্ট গেছে, আর এটা রয়েছে বডিটা। এটা বডিটা একটু ক্লোজে, আঠাশ নম্বর twenty eight two eight five zero, আঠাশ নম্বর উইথ ব্লাউজ। এইবারে উনত্রিশ নম্বর থেকে কিছু আমরা মাহেশ্বরী দেখাচ্ছি, মাহেশ্বরী বর্ডারে উনত্রিশ নম্বর মাহেশ্বরী বর্ডারের শাড়ি দেখাচ্ছি, বর্ডারটা মাহেশ্বরী স্টাইলে। এটা হচ্ছে উনত্রিশ, twenty nine three two five zero. বর্ডারটা দেখো, মেন হচ্ছে বর্ডারটা থ্রি টু ফাইভ জিরো, উনত্রিশ নম্বর বত্রিশ পঞ্চাশ, twenty nine three two five zero with blouse. Thirty, তিরিশ নম্বর, বর্ডারটা মেন, হ্যাঁ থার্টি, তিরিশ নম্বর, এই হচ্ছে বর্ডার, তিরিশ নম্বর, নাম্বার থার্টি, ভেতরটা তিরিশ নম্বর বত্রিশশো পঞ্চাশ, three two five zero with blouse. একতিরিশ নম্বর, এগুলো জাহুতা করা রয়েছে, এটা হচ্ছে একত্রিশ নম্বর, থার্টি ওয়ান, এটা একত্রিশ, জাহুতা করা, এটাও রয়েছে হচ্ছে বর্ডারটা। একত্রিশ নম্বর থ্রি টু ফাইভ জিরো, বত্রিশ পঞ্চাশ, একত্রিশ নম্বর। এই হলো ব্লাউজ। বত্রিশে হচ্ছে বনস্পতি প্রিন্ট মহেশ্বরীতেই, থার্টি টু, বত্রিশ নম্বর। কম্বিনেশন ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। বডিটা একটু দেখাই। থার্টি টু, বত্রিশ নম্বর, থ্রি টু ফাইভ জিরো। এটা হলো বত্রিশ উইথ ব্লাউজ। তেত্রিশ, থার্টি থ্রি, এটা হচ্ছে তেত্রিশ নম্বর, নাম্বার থার্টি থ্রি। হুম, এটাই আঁচল, এটা আঁচল, এটা বডি, অ্যান্ড এই হচ্ছে কুচি থেকে বাদবাকিটা, আর এটা রয়েছে ব্লাউজ। তেত্রিশ নম্বর, থ্রি টু ফাইভ জিরো। এটা আসছি চৌত্রিশ নম্বর, থার্টি ফোর। এটাও খুব ভালো দেখতে। আঁচল থেকে নিচের পাটটা এল প্যাটার্নে উঠে গেছে পেজলি নকশায়, আঁচল থেকে এটা পেজলি নকশায় বর্ডার, আর ভেতরে দেখুন এভাবে বুটিটা গেছে। চৌত্রিশ নম্বর, পুরো শাড়িটা একবার দেখিয়ে দাও আঁচল থেকে পুরোটা। এটা হচ্ছে থ্রি টু ফাইভ জিরো, চৌত্রিশ নম্বর উইথ ব্লাউজ। আর লাস্ট শাড়ি দেখাবো আজকে এখনকার মতো পঁয়ত্রিশ নম্বর। আচ্ছা, আজ এবং আগামীকাল দুটো করে এপিসোড, এগারোটা এবং সাড়ে বারোটা। আপাতত পুজোর অবধি দুটোর এপিসোডটা থাকছে না, আবার দুটোর এপিসোডটা একাদশীর দিন থেকে শুরু হয়ে যাবে। এটা হলো পঁয়ত্রিশ নম্বর, thirty five, three two five zero, পঁয়ত্রিশ নম্বর, বত্রিশশো পঞ্চাশ, number thirty five with blouse. এই ছিল আজকের সম্ভার। এরপরে আবার সাড়ে বারোটায় দেখা হচ্ছে। ভালো থাকবেন সকলে, নমস্কার।
কিডসওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় ABORON সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে ABORON, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।